সোনালী রোদের দেখা মিলতেই উৎসাহিত জীবকুল। বেশ কয়েকদিন থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সাথে জলপাইগুড়ি জেলাও বৃষ্টির হাত থেকে রেহাই পায়নি। ফলে আজ সকাল থেকে রোদ উঠতেই সাধারণ মানুষের মনে কিছুটা হলেও কাজের এনার্জি এসেছে। শুক্রবার সকাল থেকে জলপাইগুড়ির আকাশ ছিল একদম পরিষ্কার, রোদ ঝলমলে পরিবেশে দেখা গিয়েছিল। ফলে প্রত্যেক মানুষের দৈনন্দিন কাজ যেমন সুন্দরভাবে সম্পূর্ণ হয়, তেমনি রাস্তাঘাটেও রোদের ঝলমলতে অনেক মানুষকে দেখা গিয়েছিল। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই রোদের তেজ তীব্র হয়।
ভালোই লাগছে। তাই না?
কাজে কত এনার্জি পাচ্ছেন?
হ্যাঁ,
কাজে কত এনার্জি পাচ্ছেন?
কাজে এখন কাপড় চোপড় শুকাইতে পারলেই বাস আনন্দ।
আর কি দেবো
বুঝছো তো? টমেটো দাও।
পুরা মানে রোদ উঠলেই মনের
এতদিন বৃষ্টি ছিল তো খারাপ লাগতো, মানে সমস্ত গন্ধ হয়ে গেছে ঘরে।
500 দিব।
এখন বৃষ্টি, রোদ উঠলো, একটু সব শুকাবে, একদম মানে ফ্রেশ লাগতেছে, তাই না?
কাজে এনার্জি পাচ্ছেন।
বললাম দাদা, আমার ছবিটা আসেনি তো, আসলেই ডিলিট করে দাও।
কেন, কি হয়েছে?
না না।
এই তোমার দাদাকে পাঠায় তো, কি বলবো বলো তো, যে।